বঙ্কিমচন্দ্র রচিত আনন্দমঠ উপন্যাসে এই গানটি সংযুক্ত হয়েছে অনেক পরে। 1882 সালে প্রকাশিত হয়েছিল উপন্যাসটি। প্রথমে ধারাবাহিক, পরে বই যথারীতি প্রবল জনপ্রিয়তা লাভ করে, বিশেষ করে বন্দেমাতরম সঙ্গীত। কিন্তু তার অর্থ এই নয় যে এর আগে পর্যন্ত গানটি অশ্রুত ও অপরিচিত ছিল। বঙ্কিমচন্দ্র এই গান রচনার পরই সুরারোপের দায়িত্ব দিয়েছিলেন যদুনাথ ভট্টাচার্যকে। সাবিত্রী লাইব্রেরিতে সেই গান গাওয়া হয়, তবে জনপ্রিয়তার বাঁধ ভেঙে দেয় আনন্দমঠ। 7 বছর আগে লেখা এই গান হঠাৎ কিভাবে অন্তর্ভুক্ত হলো ওই উপন্যাসে? আনন্দমঠ উপন্যাসে মহেন্দ্রকে ভবানন্দ বলেছিলেন, আমার সঙ্গে এসো, তোমার স্ত্রী কন্যার দেখা করিয়ে দেব। উন্মুখ ও বিস্মিত মহেন্দ্র ভবানন্দকে অনুসরণ করলেন। সেই যাত্রাপথে ভবানন্দ হঠাৎ একটি গান গেয়ে উঠলেন, বন্দেমাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাম শস্য শ্যামলাং মাতরম। বঙ্কিম লিখছেন, মহেন্দ্র গীত শুনিয়া কিছু বিস্মিত হইল, কিছু বুঝিতে পারিল না। সুজলা সুফলা মলয়জ শীতলা শস্য শ্যামলা মাতা কে? জিজ্ঞাসা করল, মাতা কে? উত্তর না করিয়া ভবানন্দ গাহিতে লাগিলেন, শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনীং ফুল্লকুসুমিত ধূম্রদল শোভিনীং সুহাসিনীং সুমধুর ভাসিনীং সুখদা বরদাং মাতরম। মহেন্দ্র বলিল, এ তো দেশ, এ তো মা নয়। ভবানন্দ বলিলেন, আমরা অন্য মা মানি না। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমরা বলি জন্মভূমিই জননী। আমাদের মা নাই, বাপ নাই, ভাই নাই, বন্ধু নাই, স্ত্রী নাই, পুত্র নাই, ঘর নাই, বাড়ি নাই। আমাদের আছে কেবল সেই সুজলা সুফলা মলয়জ শীতলা শস্য শ্যামলা। স্বদেশ প্রেম চিরকালই বঙ্কিমচন্দ্রের আত্মাকে উদ্বেলিত করেছিল। আমি এটা 15ই আগস্ট সীতাভোগ ছড়িয়ে তার উপরে পনির দিয়েছি, গাজর আর ক্যাপসিকাম দিয়ে এটা তৈরি করেছিলাম। আর দেখো চক্রটা, জাতীয় যে চক্রটা, সেটা লবঙ্গ আর ক্যাপসিকাম দিয়েই করেছি। তাই দিয়েই আজ জাতীয় গীত বন্দেমাতরম রচনা সার্ধ শতবর্ষে শ্রদ্ধার্ঘ্য জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। বন্দেমাতরম, ভারত মাতা কি জয়।